মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
মিল্ক সোপ বার ক্যাফে লাইভের আজকের আয়োজনের সাথে আছি আমি অর্চি রহমান। আর আজ যিনি আমার সামনে বসে আছেন তিনি আমাদের ভালোবাসার প্রিয় একজন মানুষ তো অবশ্যই, তবে তিনি দুর্দান্ত একজন অভিনেত্রী। তার অভিনয়ের বাহিরে তাকে আমার ভীষণ পছন্দ, কেননা তিনি অকপটে তার মনের সব কথা বলে দেন। ছোটবেলা থেকে তার অভিনয় দেখে আসলে বড় হয়েছি এবং অবাক হয়েছি যখন তিনি স্ক্রিনে এসেছেন যে এত সুন্দর চমৎকার সাবলীল অভিনয় তিনি কিভাবে করেন। চিরসবুজ একজন মানুষ, আজকে কিন্তু তিনি সেটা প্রমাণ করতেই মনে হয় সবুজ রংটি পরে এসেছেন।
<laughs> Thank you.
আমাদের সাথে আছেন আমাদের ভালোবাসার প্রিয় গুণী অভিনেত্রী রোজী সিদ্দিকী।
<chuckles>
বাকি আরো অনেক গল্প আছে, চলে যাচ্ছি তার কাছে।
<chuckles>
Welcome, কেমন আছেন? শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। আর মেরিল প্রথম আলোতে এটা নিয়ে আমি বেশ কয়েকবার আসলাম। আমার আসলে ভালো লাগে, কারণ তোমাদের মতন মানুষের হাসি দেখতে পারি।
হ্যাঁ, আর আমাদের কি ভালো লাগে এবার আপনি তাহলে বলেন।
<laughs> প্রথম আলো আমার সত্যি সত্যি মানে প্রথম আলো পত্রিকা আমার মাঝখানে কোভিড এর সময় আমরা খুব নিউজ পেপার পাচ্ছিলাম না।
<laughs> হুম,
ঘুম থেকে উঠে মনে হতো কি যে কি জানি নাই বাসায়।
হ্যাঁ,
তারপরে একসময় সবাই দেখলাম যে অনলাইনে পত্রিকা পড়ে ফেলে, কিন্তু আমাদের বাসায় সামহাও এই কাগজের পত্রিকাটা লাগবে মানে এটা একটা অভ্যাস এবং নেশার মতন হয়ে গেছে।
হুম, সব সময় সেটা দেখলে শান্তি লাগে। হ্যাঁ,
মানে খাবার নাস্তার টেবিলে এসে সকালবেলা পেপারটা দেখতে হবে।
হুম হুম।
তো সেই থেকে প্রথম আলোর সাথে ভালোবাসা।
<laughs> এবং আমাদেরও তাই আপনার সাথে এত ভালোবাসা। এবং যেহেতু পুরোনো দিনের কথা বলছিলেন, একটু জানতেই চাই আসলে এরকম কোন কোন বিষয় এখন খুব মিস করেন যে আগে আসলে প্রতিদিনের জীবনে খুব হতো, এখন খুব হয় না, সেই মুহূর্তগুলো খুব মনে পড়ে?
হ্যাঁ, আগে খুব রিক্সা করে ঘুরতাম, মন খারাপ হলে রিক্সা করে ঘুরলে মনটা ভালো হয়ে যেত।
হুম,
মহিলা সমিতির সামনে গিয়ে আড্ডা মারলে মনটা ভালো হয়ে যেত। এগুলি মিস করি এবং এগুলি যদি এখন আবার ফিরে পেতাম, আমাকে কেউ আটকে রাখতে পারতো না, আমি রেগুলার করতাম।
কিন্তু এখনো তো আপনি চাইলে করতে পারেন। সে আগের
হ্যাঁ, এনভায়রনমেন্ট গুলি এখন আর সেরকম নাই। না, পুরো মহিলা সমিতির নাটক পাড়াটা এখন খাবারের পাড়া হয়ে গেছে এবং ওইভাবে নাটকটা ওইখানে অত চলছে।
হুম হুম যেরকম প্রচলন ছিল।
হ্যাঁ, মানে বিল্ডিংটা হওয়ার পরে মঞ্চটা এত বাজেভাবে বানিয়েছে, ওটা নাটকের জন্য উপযুক্ত না। আর আশেপাশে পরিবেশটাই একদম ফুল পাল্টে গেছে।
হুম,
আপনার এখন তুমি যদি যাও, তোমার গেলে মনে হবে কি
শুধু খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ছাড়া আর কিছু নেই।
খাবারের কোনো ইয়েতে অথবা মেলা বসছে এরকম কোনো জায়গায় গেছি।
আপা সেটা সবখানে গেলেই না এমনই লাগে, মনে হয় যে আমাদের ঘুরতে যাওয়ার কোনো জায়গা নেই, কিছু করার নেই, শুধু রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছি, এটাই এন্টারটেইনমেন্ট।
হ্যাঁ, জায়গা নেই। না, হ্যাঁ, খাচ্ছি। এইটা এবং বাংলাদেশের ছেলে মেয়েদের এখনকার এন্টারটেইন মানে হলো রেস্টুরেন্ট, আর হলো আর নাহলে অনলাইনে খাবার অর্ডার দেওয়া, এটাই একমাত্র এন্টারটেইনমেন্ট, আর কিচ্ছু নেই।
হুম, আপনি কি খাবার খুব পছন্দ করেন? ফুডি আপনি?
না, I am not foodie. আমি খুব একটা খেতে না।
সেটা আপনাকে দেখলে বোঝা যায়।
কেন আমি
আপনি এত সুন্দর করে মেইনটেইন করেন, ফিট থাকেন, সবকিছু মিলিয়ে আপনি তো আমাদের কাছে পারফেক্ট। এবং আমি কেন এটা বলছি, খুবই রিসেন্ট টাইমে আপনাকে একটা ফটোশুটে এবং আমরা রিলসে সোশ্যাল মিডিয়াতে দেখছি বিশ্ব রঙের সঙ্গে আপনার কাজ হয়েছে।
<laughs>
দুর্দান্ত ছিল। মানে এটা আসলে অদ্ভুত সুন্দর ছিল।
Thank you, thank you, thank
মনে হচ্ছে এরকম কাজে কিন্তু আপনাকে আরো আসলে আমাদের পাওয়া উচিত। আমরা যারা ভক্ত আছি তারা তো দেখতে চাই আপনাকে এভাবে।
Thank you so much. আমি খুব ভালোবাসি আমার ছবি মানে ফটোশুট বা করি না, না আসলে বিশ্বরঙের সাথে আমার সম্পর্ক ওই বিশ্বরঙের শুরু থেকে।
কেন করেন না আপনি?
আমি বিশ্বরঙের, আমি, বিপাশা আর নিপা আপা।
হুম।
আমরা ৩ জন ১ম মডেল। তো আজকে ওদের যত জীবনই হোক ৩০ বছর ধরে আমরাই মানে আমি ওর সাথে আর বিপ্লবের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক।
হ্যাঁ।
ভাইয়ের মতন, বন্ধুর মতো। ও বললে আমি কখনো না করতে পারি না। মানে আমি যাই।
হুম।
আমার ভালো লাগে। কারণ বাংলার শাড়ি, বাংলার তাঁতটাকে মানুষের সামনে নিয়ে আসা।
হ্যাঁ। সামনে তুলে ধরা।
আর আমি অসম্ভব শাড়ি পছন্দ করি।
হ্যাঁ।
আমি ভাত খেতে না খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু আমাকে শাড়ি।
<laughs> এটা মনে হয় আমাদের বাঙালি মেয়েদের একদম একটা সাইড এটাই শুধু যে আমাদের শাড়ির প্রতি ভালোবাসা।
হ্যাঁ, আমি তো এরকমও বলি যে আমি শাড়ি কেনার জন্য খুন করতে পারি।
হুম। <chuckles> আপনার তাহলে কয় আলমারি ভর্তি শাড়ি আছে?
এটা একটা বীভৎস। আম্মা খালি বলতো তোমরা বাড়ি মানুষজন বাড়ি বানায় নিজেরা থাকবার জন্য, আর তোমরা বাড়ি বানাও কাপড় রাখবার জন্য।
<laughs> এটা সত্যি। আমাদের আসলে দরকারও হয়।
আমাদের প্রফেশনেও তো লাগে বলো, কন্টিনিউয়াসলি লাগে।
হ্যাঁ, লাগে। এবং এই যে সমসাময়িক সময়ের কথা বলছি, নতুন একটা বছরে এবং জানুয়ারি মাসটা প্রায়ই শেষের দিকেই চলে যাচ্ছে এবং এই মাসটাতে আসলে আপনার জন্য দুর্দান্তভাবে কিন্তু শুরু হয়েছে।
হুম। একদম।
তাই না?
আমি খুবই, খুবই লাকি আমার মনে হয়েছে।
চরকির ওয়েব সিরিজ। হ্যাঁ, আমি সে প্রসঙ্গে আসছি, কেন আসছি?
হ্যাঁ।
চরকির ওয়েব সিরিজে আপনার নতুন একটি কাজ পেয়েছি আমরা, আতকা।
হুম, হুম, হুম।
এবং এই কাজটি রিলিজ হবার পর থেকে সবাই আসলে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন, সোশ্যাল মিডিয়া হোক বা যেখানে যার সাথে দেখা হচ্ছে, সবাই অনেক প্রশংসা করছেন। তো আমি আতকার সঙ্গে যুক্ত হবার গল্পটা একটু আগে শুনি, তারপরে বাকি গল্পে আসছি।
নিধি আমাকে ফোন দিয়েছিল।
ওকে।
রোজাপা, আমি একটা কাজ করছি, আপনার জন্য একটা আমি ক্যারেক্টার আমি লিখেছি, আপনি কিন্তু করতে হবে আপনাকে।
হুম। আচ্ছা।
তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমার সবচেয়ে ভালো লেগেছে নিধিকে আমি চিনতাম, কিন্তু এত ভালোভাবে চিনতাম।
হুম, হুম।
নিধি তখন মেজবাহুর রহমান সুমনের সাথে কাজ করতো তখন, যেহেতু আমি হ্যাঁ হ্যাঁ, এবং আমি যখন নিকেতনে আমার বাড়ি ছিল, তো ওরা আসতো আমার বাসায়, কিন্তু আমি তখন নিধিকে এইভাবে চিনতাম না।
হ্যাঁ, এবং প্রিয় সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত পরিচালক হিসেবেই তো সে বেশি পরিচিত। হুম। আচ্ছা।
মানে নিধির একটা জিনিস আমার ভালো লাগলো যে একটা ছেলে এত বড় একটা ভালো মিউজিশিয়ান,
হ্যাঁ।
সে নাটক বানাচ্ছে বা এটা দেখো বলে না যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
কি ফলে পরিচয়।
আমার সবচেয়ে ভালো লেগেছে যে নিধি আমাকে ফোন দিয়েছে।
হুম।
আজকাল 90% ফোন আসে এডিদের কাছ থেকে, মানে যাদেরকে হয়তো আমরা চিনি না, এবং তারাও হয়তো আমাদেরকে ওইভাবে অত ভালো করে চেনে, অনেকে অনেকে চেনে না।
আচ্ছা। হুম, হুম, হুম।
যারা চেনে তারা খুব সুন্দর করে, আর যারা চেনে না তাদের কথা বা তখন আমার মনে হয় যে আসলে ডিরেক্টর ফোন করলেই ভালো হতো বা আমরা খুশি হতাম।
ঠিক আছে, হ্যাঁ। ভালো হতো। সত্যি।
কারণ আমাদের দিন দিন বয়স বাড়ছে, আমরা এত বছর ধরে একটা জায়গায় কাজ করছি, ওই রেসপেক্টটা আমরা আসলে চাই।
হুম। ডিজার্ভ করেন।
হ্যাঁ চাই, আমরা, আমাদের ভালো লাগে।
হ্যাঁ।
মানে আমাকে কয় টাকা ও আমাকে পেমেন্ট করছে, ওই টাকাটা দিয়ে আমার মেধা বা আমার কাজের মূল্যায়ন তো করতে পারবে না, কিন্তু ওর ব্যবহারে কিন্তু আমার কাজের মূল্যায়নটা হবে।
দিবে। মূল্যায়ন করা না। খুব সুন্দর, হ্যাঁ, বলেছেন, হ্যাঁ।
এবং আমি খুব ইমপ্রেস যে নিধি ফোন করেছে, দেন আমি বলেছি হ্যাঁ আমি করব।
হুম, হুম।
আমি এসছি, আমি গিয়ে দেখি পুরো টিমটাকে আমি চিনি, because নিধির মানে রাবার ফ্যামিলিকে আমি চিনি, রাবার বাবা মাকে আমি চিনি।
<chuckles> হুম।
আমি তখন জানতাম না যে এইটাই সেই রাবা।
আচ্ছা। সেই রাবা।
রাবা বলছে আন্টি আপনি আম্মু আব্বুর সাথে আপনার ছবি সেদিন আপনার এখানে ছবি, আমি বললাম, তুমি তো তখন মনে হয় পুরো টিমটাকে আমি চিনি।
<giggles>
একটা সময় আমি খুব জ্বালিয়েছি শুটিং এর মধ্যে, কারণ আমি সারাক্ষণ হা হা হি হি করে হাসি।
হুম।
তো <chuckles> হাসির চোটে আর হায়াত আঙ্কেল আছে, সাবিরি আপা আছে, মৌসুমী আছে, মানে তো আমরা অনেকদিন পর কোনো একটা নাটকে আমরা পুরনো এতগুলো মানুষ একসাথে হতে পেরেছি।
আপনি তো জমিয়ে রাখেন সবসময় আড্ডা। <giggles> হুম। হ্যাঁ, এটা একটা বড়।
এবং আমাদের তো বড় হয়ে ওঠা একরকমের স্কুলিং আছে। মানে হায়াত আঙ্কেলের কে আমি আব্বা ডাকি, কারণ বিপাশা আমার খুবই ক্লোজ বন্ধু ছোটবেলা থেকে।
হুম।
আমিও বিপাশা আব্বা ডাকতো, আমিও আব্বা ডাকতাম।
হুম।
তো উনিও যেমন আমাকে একদম মেয়ের মতন স্নেহ করে, আব্বা এই সে, এই যে আমাদের হা হা হি হি শুরু হলো।
স্নেহ করে।
নিধি একটা পর্যায়ে বলছে প্লিজ হাসিটা থামান, আমাকে একটু সিনটা করতে দে। আমরা আবার শর্ট দে, আবার আমাদের শুরু হয়ে গেল গল্প। মানে ও বেচারা মনে হয় যে মানে আমার আমি পরে নিধি বলছি নিধি থাক কিছু তুমি না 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 ঠিক আছে করেন আপনারা।
বিপদে। <laughs> এবং এই যে ক্লাইম্যাক্স এর যে সিনটা সেটাই তো আসলে আগে শুট করা হয়েছিল ১ম সবাই একসঙ্গে।
থাক, হ্যাঁ হ্যাঁ প্রথমে শুট করা হয়েছে একসাথে।
তো ওই সময় তো মনে হয় এরকম হাসাহাসি এই
হ্যাঁ হাসি মানে কান্নাকাটির সিন হচ্ছে, যেই মাঝখানে কাট হচ্ছে আবার সবাই হা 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 শুরু হলো, সবাই গল্প আবার শুরু, আবার অ্যাকশন।
কিন্তু হাসাহাসি।
আপনি পারেন কি করে, এইমাত্র হাসলেন আবার এইমাত্র কাঁদছেন।
এখনই আবার ওই চরিত্রে চলে যাওয়া।
আমি বলছি, শোন এত বছর ধরে কাজ করছি, একটা এটা আর আসলে এখন আর মনে হয় না ওই রকম কিছুতে যেতে হয় যে আমাকে এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে, আমাকে টাইম, সেটা করি, করি না তা না, সেটা একেবারে নিজে করি।
অভিজ্ঞতা বলে কথা। হুম, তৈরি। আচ্ছা, সেটা নিজের জন্য। হুম।
ধরেন আমি যখন স্ক্রিপ্টটা পড়ি তখন আমি খুব মনোযোগ দিয়ে পড়ি এবং আমি ভাবি যে আমি কোথায় কি করব, এটা আমার আগের থেকেই প্ল্যান করা থাকে।
হুম। প্ল্যান থাকে। হুম, এবং যেহেতু রাবার কথা চলে <laughs> কিন্তু মজা করে কাজটা হচ্ছে সেটা আসলে উপভোগ করার মতোই।
সো আমি বদমাইশি করে করে কাজটা শেষ করতে পারি। অনেক মজা করে। আমি জানি না নিধির ইন্টারভিউ তোমরা নিয়েছো কিনা, নিধি বলবে যে রোজি আপার যন্ত্রণায় মনে আমি পাগল হয়ে গেছিলাম এটা।
দেখা হবে।
<laughs>
এবং রাবার কথা যেহেতু এলো যে পরিবারের সাথে তো পরিচিত, কিন্তু রাবাকে আসলে চিত্রনাট্যকার হিসেবে বা ওর সংলাপ ডায়ালগ যখন আপনি দেখেছেন বা পড়েছেন বা চরিত্রটি নিয়ে যখন আপনি এনালাইসিস করেছেন, তখন কি মনে হয়েছে আসলে, তাকে কি বলতে চান?
হ্যাঁ। হুম, হুম। আমি যখন পড়ি তখন আমার কাছে গল্পটা মানে ইন্টারেস্টিং মনে হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে ইস, এটা বানানো ভালো করে না বানালে মানুষ দেখবে না, হালকা হয়ে যাবে জিনিসটা।
হ্যাঁ। হুম, হুম।
কিন্তু নিধি এত সুন্দর করে বানিয়েছে যে প্রত্যেকে বসে জিনিসটা দেখছে, বা আমি এত রিভিউ পাচ্ছি।
হুম।
আর রাবাকে আমার মনে হয়েছে প্রিসাইজ লেখিকা।
আচ্ছা।
ও মানে যেখানে যেটুকু দরকার ঠিক সেটাই ও লিখেছে।
হুম।
বাড়তি কোনো কাজ না, এক্সেস কোনো জায়গায় এক্সপ্রেশন নাই, এক্সেস ডায়ালগ নাই।
হুম।
কিন্তু নরমালি একটা জিনিস ও লিখে গেছে খুব সহজভাবে, কারো পড়ে মুখস্থ করার যন্ত্রণা নাই, কেউ অত কষ্ট করতে হচ্ছে না, বাট সবাই প্রেজেন্ট গল্পটাতে।
মুখস্থ করানোর। আচ্ছা, বাহ!
মানে এটা আমার খুব ভালো লেগেছে। মানে রাবার, মানে আমি রাবার ব্যাপারে আমি খুবই মানে কি বলবো অবাক হয়েছি যে এত ছোট্ট একটা মেয়ে আবার এত ভালো গান অনেক অনেক গুণ।
হুম, হুম। <chuckles> এত তাড়াতাড়ি কিভাবে হ্যাঁ, ও অনেক গুণ।
ওরে আমি বলি তুমি এত গুণে গুণান্বিত কি করে হলে?
হুম।
তো ও আমার ভালো লেগেছে যে এই বয়সের ছেলেমেয়েরা
নতুন প্রজন্মে যারা আছে, হ্যাঁ।
আসছে, লিখছে, এত ক্রিয়েটিভ ওরা, হয়তো একটা কিছু বিশাল বড় পরিবর্তন হবে, এটা আমার মনে হয়।
হুম, হুম। নিশ্চয়ই, নিশ্চয়ই। আমরা তো সবসময় সে প্রত্যাশাই রাখি।
<chuckles> এক
এবং আপনার নিয়ে যেহেতু কথা হচ্ছে, একটু তো এটা জানতেই চাই যে আসলে দর্শকরা যেভাবে এত কাজের ভিড়ে এভাবে গ্রহণ করেছে, এই কাজটির সেই বিশেষ দিকগুলো নিয়ে একটু শুনি।
হুম। হ্যাঁ।
কেন গ্রহণ করেছে?
এটা একটা অদ্ভুত।
এটা এটা নিয়ে একটু গল্প শুনবো, তবে ছোট্ট একটা বিরতির সময় হয়ে গেছে।
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই।
বিরতিটা নিয়ে আসি। প্রিয় দর্শক, ক্যাফে লাইভ থেকে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের আজকের আয়োজনের সাথে আছি আমি অর্চি রহমান, এবং আমার সাথে আছেন খুব সুন্দর একজন মনের মানুষ বলতেই হয়।
<laughs>
তার অভিনয় তো আমরা পছন্দ করি, তবে তাকে আমরা খুব পছন্দ। রোজী সিদ্দিকী আছেন আমাদের সাথে, চলে যাচ্ছে আবারও সেই গল্পে। এবং যেটা বলছিলাম যে কেন দর্শকেরা আসলে এরকম ফিডব্যাক দিচ্ছে বা রেসপন্স করছে বলে আপনার মনে হয়?
হ্যাঁ। কারণ হলো এই গল্পটা একদম ভিন্ন একটা ভিন্ন ধর্মীয়। যে নরমাল এখন যে সমস্ত নাটকগুলি হয় প্রেমিক প্রেমিকা, এক নায়ক দুই নায়িকা, দুই নায়ক এক নায়িকা, মানে মানুষ আসলে কত দেখবে এই জাতীয়, এবং এত হালকা মেজাজের, এত অশ্লীল ডায়লগ অথবা ডায়লগের প্রচন্ড রকমের রিপিটেশন, মানে যার কারণে আমরা সব জায়গায় গিয়ে এই প্রশ্নের সম্মুখীন হই এখন নাটকগুলি ইয়ে হচ্ছে, আপনারা যখন শুরু করেছেন, আপনারা যখন করতেন, তো এটা কেন বলে?
হুম। হুম, হুম। হুম। হুম, কেমন যেন জি।
Because তখন গল্প ছিল, এখন গল্প খুবই হালকা এবং সস্তা টাইপের গল্প হচ্ছে।
হুম।
এখন তুমি বলতে পারো সস্তা মানে, আর আমি বলতে চাচ্ছি যে কোনো জিনিসই তুমি দেখাতে পারো, তুমি নিজেকেও নানানভাবে প্রেজেন্ট করতে পারো।
হুম। রাইট।
If you think যে তুমি খুব সোবারলি তোমাকে দেখাবে, করবে।
প্রেজেন্ট করব, হ্যাঁ।
তুমি যদি মনে করো আমি আরো বেশি এলিগ্যান্ট লুকে যাব, আমি আমার ওই স্ট্যাটাসটা ওই রকম, তুমি সেটা করতে পারবে।
হুম। হুম, হুম, হুম।
তুমি যদি চাও খুব লো প্রোফাইলে নেমে তোমাকে প্রেজেন্ট করতে, সেটা নিশ্চয়ই পারবে।
সেটাও
বাট মানুষ কিন্তু তুমি এক জানি, তুমি কিন্তু, তো তুমি যে জিনিসটা লোকের কাছে নিয়ে যাচ্ছ বা তৈরি করে দেখাচ্ছ, সেটা আসলে খুবই লো প্রোফাইলের হচ্ছে, because ওর মধ্যে কোনো ডেপথ নাই।
এক যেভাবে আমি হুম। হুম।
তুমি বলবে সবই কি শেখানোর জিনিস? সব শেখানোর জিনিস না, কিন্তু সব দর্শনের জিনিস।
হুম। হ্যাঁ, প্রেজেন্টেবল হবার বিষয়টা, হ্যাঁ।
যে জিনিস মানে দার্শনিক না হলে, যে জিনিস দর্শককে না করতে পারবে, সেটা দেখানোর কোনো দরকার নাই তো।
খুব দামি একটা কথা বলেছেন আপা।
হ্যাঁ, মানে এটা ভাবতে হবে তোমাকে যে মানুষ সেটাকে দেখে।
হুম।
তো তুমি যদি দেখবার মতোই কিছু করতে না পারো, সেটা যদি দেখে চোখটাই না জুড়ালো, সে জিনিস বানানোর দরকার তো নাই, বা দেখানোরও তো দরকার নাই।
না দিতে পারি। হুম। সত্যি।
তো আমার কাছে মনে হয়েছে যে আতকা এমন একটা গল্প যেটার মধ্যে মা, বাবা, ভাই, বোন, শ্বশুর মানে নিয়ে পুরো পরিবার নিয়ে।
সবাই মিলে। হুম, হুম, হুম।
আর মানুষ বাঙালি, তুমি যতই বলো যে মডার্ন হচ্ছে, যতই বলো আমরা খুব চেঞ্জ হয়ে যাচ্ছে, আমরা বাঙালি সারা জীবন পরিবার কেন্দ্রিক।
হুম। সেই শেকড়টা নিয়েই থাকবো আপা, এবং কাজের গল্পে হুম, হুম।
আমাদের মমতা, আমাদের ভালোবাসা, আমাদের পারিবারিক বন্ধন থাকবেই।
সেটা থাকবেই। হুম।
তুমি ধরো পৃথিবীর যে দেশ থেকেই আসো, আসার সময় তোমার সুটকেসে মা বা ভাই বোনের জন্য
সবার জন্য থাকে। সেই বন্ধনের কথা থেকে আসলে আমরা বেরোতে পারবো না। আমরা পারিবারিক বন্ধনে সবসময় ধারণ করতে চাই, থাকতে চাই।
পারবো না। একদম।
কাজের গল্পে ফিরছি, তবে আপনার সাথে কয়েকটা গেম খেলবো।
হ্যাঁ। নিশ্চয়ই।
এই যে একটা জারের মধ্যে যে কয়েকটা কাগজ রাখা আছে না, ওখান থেকে ৩ টা কাগজ তুলতে হবে এবং আপনি আমাকে দিলে আমি এগুলো আসলে পড়তে পারবো।
ওকে।
<chuckles> একটা একটা করে।
কঠিন, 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 কঠিন। ও একটা, একটা করে দিব?
হ্যাঁ, একটা একটা করে।
কঠিন, কঠিন। আমি কিন্তু খুব ইয়ে না, চালাক চতুর মানুষ না।
এবং প্রশ্নের উত্তর কিন্তু ঠিকঠাক মতো অবশ্যই দিতে হবে, যেটা আমি জানি আপনি দেবেন, তারপরও বলছি।
<laughs>
মঞ্চে পঞ্চনারী আখ্যান নাটকটিতে আপনি এককভাবে অভিনয় করেছেন, এটা কতটা কঠিন?
প্রচন্ড রকমের কঠিন এবং চ্যালেঞ্জিং। আমি এটা ডিরেক্টর কে শহীদুজ্জামান সেলিম, লিখেছে হারুনুর রশিদ।
জি।
তো ৫টা নারী চরিত্র আমি একা করি মঞ্চে।
হুম।
সেখানে আমার মানে ডিরেক্টর হলো আমার ফার্স্ট অডিয়েন্স, আমার রাইটার আমার ফার্স্ট অডিয়েন্স।
হ্যাঁ।
আমার মনে হয়েছে যে আমি যদি এদেরকে স্যাটিসফাইড করতে পারি তাহলে আমি এটা সাকসেসফুল হব।
তাহলে হুম। আচ্ছা।
এবং আমাকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে।
পরিশ্রম করতে হয়েছে।
আর যে মানুষ মানে মিনিমাম এইটুকু ছাড় দিবে না চরম আকারে।
পারফেকশনিস্ট।
তো ডেফিনেটলি এটা অনেক কঠিন, কারণ আমি কোথাও গিয়ে কখনো চাইনি রোজী সিদ্দিকী এখানে থাকুক।
হ্যাঁ, দুর্দান্ত। পরের প্রশ্নে যাব। Thank you. আচ্ছা, প্রেমিকা, বোন, ভাবি, মা, সব ধরনের চরিত্রে আপনি অভিনয় করেন, মানিয়ে নিতে সমস্যা হয় না?
এখন হয়। কেন হয় আমি একটু সত্যি কথা বলি আজকে। আমি খুব স্ট্রেইট কথা বলি এবং আমার মনের এখন একটু কষ্ট হয় কি, মানে ২-৩ বছর আগে, ৪ বছর আগেও আমি নায়িকা করেছি।
জি, একদম। হুম।
এখন যখন আমাকে নায়িকা বা নায়িকার মা বা বড় বোন বা ভাবি ডাকছে, আমি অ্যাপ্রিশিয়েট করি আমি এটা করছি, কারণ আমার বয়স বাড়ছে আস্তে আস্তে, তো এটাই হবে।
ভাবি বা বোন।
কিন্তু আমার একটু কষ্ট হয়, আরে এই ডায়লগ গুলি তো আমি কদিন আগে বলেছি, সেই এক্সপ্রেশনটা তো আমি, এটা কেন এরকম করে দিচ্ছে, এটা এরকম হলে ভালো হতো, এটা মনে হয়।
হুম। হুম, হুম।
কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে চরিত্রটা আমি নিয়েছি বা আমি করবো বলে ওখানে গেছি, সেটাকেও আমি 100% দিয়েই কাজ করি।
হুম।
কিন্তু আমার মনে কোথাও গেলে মনে হয় আমি এত বড় হয়ে গেলাম, আমার এত বয়স হয়ে গেল, এরকম মনে হয়।
মনে হয়। পরবর্তী প্রশ্নে যাব।
<laughs>
আচ্ছা, হচ্ছে ও হুম। বিজলি চরিত্রটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে ঘর থেকে একা বের হতে পারতেন না।
না।
সে সময়ের কোনো মজার স্মৃতি আমাদের সাথে শেয়ার করবেন?
৭ বছর ৮ বছর আমি একা বাসা থেকে বের হতে পারি না একদম। এবং আমার বাবার দেয়ার নাম মানুষ ভুলে গেছে। স্টিল আমাকে অনেক এখনো বিজলি বলে।
ভুলে গেল। বিজলি
আমার রোজি নামটাই কেউ বলত না। এই যে বিজলি যাচ্ছে। তখন তো আর গাড়ি ছিল না। তখন মোবাইল ফোনের যুগও না। তো কোথাও বিপদে পড়লে ল্যান্ড ফোন না পেলে তো আর ফোন করে বলা, ফোন দিব।
কোথায় ফোন দিব?
তো আমি আমার বাবার যেহেতু গাড়ি ছিল না, আমি বেবি ট্যাক্সি করে মতিঝিলে গেলাম।
হুম।
আসার সময় কাজটা শেষ করে যখন আমি আসছি, ব্যাংকে কাজ ছিল। যখন আমি আসতেছি তখন আমি দেখলাম যে আমার পিছনে প্রায় শয়ে, শয়ে মানুষ।
হুম। ও গড!
এবং আমি মানে বুঝতে পারছিলাম না যে আমি কি করব এবং আমি এখান থেকে যাব।
যে কি হচ্ছে? হ্যাঁ। কোথায় যাব?
আমি তখন খুবই ছোট।
হুম, হুম।
এমন না যে আমার ওই মেধাটাও হয়েছে, ফেম জিনিসটা কি আমি সেটা বুঝি না।
বুঝে ওঠা। হুম।
এটা ১৭ বছর, ১৬-১৭ বছরের মানুষের পক্ষে তো বোঝা সম্ভবও না।
দুর্দান্ত।
আর আমরা তো আসলে ফেমাস হওয়ার জন্য কখনো চিন্তাও করি না।
হুম।
আমরা থিয়েটার করছি, থিয়েটার থেকে আমি কাজে বেঁচে থাকা।
হ্যাঁ, কাজের মাঝেই বেঁচে থাকা।
এবং টেলিভিশনে যে এসে কাজ করবো সেটা তো আমাদের কল্পনাও ছিল না।
দুর্দান্ত একটা সময় ছিল। হুম।
সেই দিনটা সেখান থেকে পুলিশ আমাকে উদ্ধার করে এবং বাসায়, কারণ আমার বড় বোনের হাসব্যান্ড পুলিশ অফিসার ছিলেন।
উদ্ধার করে। বাবা!
সামহাউ উনি আমাকে চিনেছিলেন।
হুম।
উনি আমাকে ওখান থেকে মানে মোটরসাইকেলে, ওনার মোটরসাইকেলে উঠিয়ে বাসা পর্যন্ত দিয়ে তারপরে যে আর তুমি কখনো একা বের হবে না।
তারপরে হুম, বাহ! সেই দিনগুলোর কথা মনে করলেও এখনো কেমন গুজবাম্পস হতে থাকে।
হ্যাঁ, একদম।
আপা, আপনি যে আজকে আমাদের এখানে আসবেন সেটা জানার পরে ভক্তরা কিন্তু কিছু প্রশ্ন পাঠিয়েছেন।
হ্যাঁ, নিশ্চয়ই আমি বলব।
আমি সেই প্রশ্নগুলো একটু নিতে চাই।
হ্যাঁ, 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 ডেফিনিটলি। ওদের জন্যই তো বেঁচে থাকা।
রাতু, একদম।
<laughs>
রাতু লিখেছেন, এখনকার সময়ের অভিনেতাদের মধ্যে কাদের কাজ ভালো লাগে?
এখনকার সময় অভিনেতাদের মধ্যে শরীফুল ইসলাম রাজ।
হুম, অভিনেতাদের মধ্যে কাদের কাজ ভালো লাগে? দুর্দান্ত একজন অভিনেতা আসলে।
হুম।
মোহাম্মদ শাহ জামাল লিখেছেন, নাটকে দেখি আপনি অনেক রাগী, বাস্তবেও কি রাগী?
না, বাস্তবে আমার বাসায় এত রাগী একজন মানুষ আছে যে ওখানে রাগ দেখানোর কোনো ক্ষমতাই আমার নাই।
ব্যালেন্স হয়ে তখন। আচ্ছা, মোহাম্মদ নাসির উদ্দিন লিখেছেন, আপনার রূপের রহস্য কি? এই যে প্রথম থেকে আমি তো এটাই বলছি।
হাসিখুশি থাকা। আমি খুব হাসতে ভালোবাসি। আমার মনে হয় যে আমি এখনো আমার ১৬-১৭ বছর বয়সে জীবনযাপন করি।
আহা, সেই সময়টা আটকে আছে।
আমার মনটা, সবাই আমাকে যখন বলে আমি বলি যে আমি ফিক্সড ডিপোজিট করেছি 18 ইয়ার্স, ওটাই চলছে।
হুম, ওকে, <chuckles> এটা দুর্দান্ত, এটা শিখতে হবে।
<laughs>
আচ্ছা, উপমা লিখেছেন, মজার একটা প্রশ্ন, তোমার কি বিবাহ হয়েছে?
না, আরেকবার করবো ভাবছি। দেখ তো একটু খুঁজে পাস নাকি ছেলে।
একদম ছেলে দেখতে হবে।
<laughs>
ইয়ামিন রাজ লিখেছে, নাটক কম করার কারণ কি?
আমাদের মতন, আমি যে একটু আগে একটু দুঃখ করলাম যে আমাদের আসলে বয়স হচ্ছে, আস্তে আস্তে আমরা বড় হচ্ছি। আমি বুড়ো বলবো না, আমি বড় হচ্ছি বলবো।
আমার মনে হয় যে আমাদেরকে বেস করে স্ক্রিপ্ট লেখার মতন রাইটার আমাদের দেশে খুবই কম।
হুম।
এবং বাংলাদেশের রাইটারের মানে অভাবটা প্রকট আকারের।
হুম, হুম।
ইদানিংকালে তো স্ক্রিপ্টই থাকে না যারা নাটক করে। আ এই এরা ইন্ডিয়া বা আমি এখন আমাকে তুলনা দিতে হবে। কারণ এশিয়ার মধ্যে যদি আমরা সাবকন্টিনেন্টে যদি বলি তাহলে ইন্ডিয়ানকেই তো আমরা বেশি ফলো করি।
হুম, হুম।
ওখানে কিন্তু এখনো আমাদের থেকে বয়স্ক মানে অপর্ণা সেনকে নিয়ে এখনো গল্প হয়, এখনো সিনেমা হয় বা এখনো ছবি তৈরি করছে, লিখছে স্ক্রিপ্টরা।
হুম।
আমাদের এখানে ওই কেমন জানি একটা ব্যারিকেড বা মানসিকতা এদের মধ্যে আছে।
একটা ব্যাপার আছে।
এরা এই বলয় থেকে বের হতে পারছে না।
হুম। ওকে। আচ্ছা আপা, আরেকটা গেম খেলবো ছোট্ট। ১০ এ বস। এই রাউন্ডের নাম ১০ এ বস। সেটা হচ্ছে আমি আপনাকে ১০ টা পরপর প্রশ্ন করব। একদম ঠিকঠাক মতো অ্যান্সার দিতে হবে।
হুম।
ডিপ্লোম্যাটিক হওয়া কিন্তু যাবে না। তাহলে তো একদম ১০ এ ১০।
হুম, একদমই না। I am not diplomatic person.
হ্যাঁ, এটা আমি বিশ্বাসই করি না কোনোভাবে।
<laughs>
একদম র‍্যাপিড ফায়ার ঝটপট। তবে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে আমি প্রশ্নগুলো বলবো, আপনি গেম খেলতে খেলতে যে কিউবটি রাখা আছে সেটা খেলতে খেলতে অ্যান্সার দিবেন।
হ্যাঁ। ওকে।
মনোযোগটা থাকবে কিউবে, কিন্তু আমার প্রশ্নগুলো শুনতে হবে, অ্যান্সার দিতে হবে।
হুম।
চলে যাচ্ছি প্রথম প্রশ্নে, আপনার নামটি কে রেখেছিলেন?
হুম, হুম, হুম। হুম, ফুপু।
ওকে। লাভ স্টোরির পর সে সময় চলচ্চিত্রে আর নিয়মিত হলেন না কেন?
আমাদের ফ্যামিলিগুলি এরকম যে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির এক ধরনের মোরালিটি কাজ করে। আর তখন আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির পরিবেশ এত ভালো ছিল না।
ওকে।
ওটা যখন করেছি তখনই আমাকে বিশাল বড় ফাইট করে করতে হয়েছে।
আচ্ছা।
যে কেন আমি সিনেমা করতে যাচ্ছি।
এটা করতে হয়েছে।
হুম।
হুম। বাবা-মায়ের পথ ধরে মেয়েরা অভিনয়ে কি আসবে?
আমার ২ মেয়েই থিয়েটার করে। ছোটটা ছোটবেলায় নাটকও করেছে প্রচুর। ওর খুব বিখ্যাত একটা নাটক আছে সেলিমের ডিরেকশন এর 'স্পর্শের বাইরে'।
হুম।
তখন ও খুবই ছোট।
জি, জি, জি।
তারপরে অনেকগুলি কাজ-টাজ করার পর ওর হঠাৎ মনে হয়েছে আফজাল ভাই একবার ওকে ডাকলো, আফজাল হোসেন, যে "সীমা তুই আমার সাথে একটা কাজ করে দে না।"
মনে হচ্ছে যে
ও সাথে সাথে বলছে, "শোনো আমি এই সমস্ত কাজ করব না। তোমরা এক সিন বারবার করো। আমি এই পচা কাজ করব না।" তখন আফজাল আমাকে বলছে, "কি বানিয়েছিস একটা?"
<laughs>
তো ওই থেকে ও নাটক করতে চায় না, বাট এখনো বানাচ্ছে নাটক। হ্যাঁ।
কনটেন্ট কাজ করছে একদম।
আর ও অনেক ভালো গান করে।
হুম।
ও ছায়ানটের নজরুলের উপর ডিপ্লোমা করা একটা মেয়ে। ও গান অসাধারণ গায়, কিন্তু সেটা সে নিজের জন্য গাবে।
হুম।
সে প্রচার পছন্দ করে না।
সেই বিষয়ে আসলে আচ্ছা।
ওরা একটু বেশি উন্নাসিক আর একটু মুডি, খামখেয়ালিপনা।
খামখেয়ালিপনা আছে। ওকে। এখন পর্যন্ত আপনি কি আপনার সেরা কাজটি করতে পেরেছেন?
আমার প্রত্যেকটা কাজ সেরা। I don't think যে আমার জীবনে সেরা বলে কোনো কিছু আছে। জীবনে যে জিনিসটা আমি এনজয় করি সেটাই আমার কাছে শ্রেষ্ঠ মনে হয়।
হুম। একদম খুব সুন্দর।
I don't believe যে আমি এরকম একটা ক্যারেক্টার পেতাম যেটা পৃথিবীর কেউ পায়নি, আমি করছি। নো! পৃথিবীতে যা কিছু হচ্ছে সেটা রেগুলার হয়েছে। কোন জিনিসই অস্বাভাবিক না, কোন জিনিস নতুন হচ্ছে না।
হুম।
আমি কি করে প্রেজেন্ট করছি, আমার প্রেজেন্টেশনটা যত নতুন হবে তত ওইটাই শ্রেষ্ঠ কাজ আমার।
করতে পারি, হ্যাঁ।
সেটাই নতুন, নতুন কাজ।
বুঝলাম।
তো সো আমি এরকম কিছু মনে করি না।
ওকে। হুম।
আমার কাছে মনে হয় না।
মিডিয়ায় আপনার প্রিয় বন্ধু কে?
মুনিরা ইউসুফ মেমি, বিপাশা হায়াত আর কাজী রুমা।
মিমি আপা। আচ্ছা, অভিনেতা হিসেবে সফল শহীদুজ্জামান সেলিমের ব্যক্তি জীবনের রাগ, অভিমান, কষ্ট সামনে থেকে আপনি দেখেন, কিভাবে মূল্যায়ন করবেন দুটি সত্তাকে?
সেলিম রাগী, এটা একদম সত্যি কথা, কিন্তু সেলিম অকারণে রাগ করে না, একদম জেনুইন কারণ লাগে।
হুম। আচ্ছা। হুম।
ও একটু স্পটে আমি দেখেছি একটু স্ল্যাংও বলে ফেলে, কিন্তু সেটা না ও মন থেকে বলে না, ওইটাকে ওকে শেখানোর জন্য বলে যে তোকে এটা বলছি এটা কি কারণে, মানে ও এত বেশি প্রিসাইজ একটা মানুষ।
আচ্ছা।
আমি আপনাদেরকে একটা গল্প বলি, শহীদুজ্জামান সেলিমের সাথে আমার 32 বছর ধরে সংসার, 33-এ পা দিয়েছি।
সংসার।
এই যে আমি এক কাপ কফি খাচ্ছি, এই কফির কাপটা এখানেই রাখার কথা, কিন্তু আমি এখানে রেখেছি, সেটাতে সে অপছন্দ করবে, কারণ হ্যাঁ ওইটা তো আসলে এখানেই ছিল, এখানেই রাখা খাত, এখানেই রাখবে।
হুম। হুম। আচ্ছা। কেন যাবে ওখানে? থাকার কথা। হুম।
মানে সে এত প্রিসাইজ একটা মানুষ। এই সমস্ত মানুষদের সমস্যা হয় কি, তারা ভালোর জন্য যে কাজটা করে, কিন্তু আশেপাশের মানুষজন ওরা ভেবে নেয় যে লোকটা
সেটা খারাপ হয়ে যায়। হুম।
বিষয়টা, কিন্তু বেসিক্যালি সেলিম অসম্ভব গুছানো। আর সেলিমের সবচেয়ে বড় যে গুণটা আমি রেসপেক্ট করি, আমার বাবাকে আমি বলি পৃথিবীর শ্রেষ্ঠ সৎ মানুষ, তারপরে যদি কোনো মানুষ বলি সেটাকে আমি বলবো শহীদুজ্জামান সেলিম।
হুম। হুম, হুম। ও ওয়াও! এটা অনেক বড় একটা হুম।
ওর মতন সৎ লোক আমি পৃথিবীতে দেখিনি।
বাহ! সুন্দর। কাজের স্বীকৃতি পুরস্কার নিয়ে কোনো আফসোস আছে?
আগে ছিল। আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য নমিনেশন পেয়েছিলাম, সেটা লাভ স্টোরি একটা সিনেমা করে, কিন্তু আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়নি।
হুম, হুম। Love story. হুম।
এরপরে আমি দু একবার অনেকগুলি জায়গায় নমিনেশন পেয়েছি, কিন্তু আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়নি। বাট তখন আমার খুব কষ্ট হয়েছিল। যেমন গত বছরের আগের বছরের পরাণ সিনেমা আমি করলাম, আমি এক মানে ভিলেন ছিলাম ওখানে, ফার্স্ট ভিলেন ক্যারেক্টার আমি ফিল্মে করেছি, এবং প্রত্যেকে দেখে একটা প্রাণী নাই, একটা মানুষ নাই যে আমাকে ফোন করেনি, Rozi you did very well, কি অসাধারণ কাজ করেছিস।
হুম, হুম। হুম, হুম। Very well. হুম।
এক জায়গায় বসে একটা মানুষ একটা চরিত্র মানুষের কাছে তুলে ধরতে পারে, you did this, মানে অসাম।
জি। ধারণ।
এগুলি অনেক কিছু বলেছে, কিন্তু আমাকে নমিনেশন দেওয়া হয়নি।
হুম।
কেন দেওয়া হয়নি? দিয়েছিল আরেকটা কি জানি বাচসাস না কিসে হয়, সেটাতে আমাকে না দিয়ে আরেকজন ভিলেন হিসেবে আরেকজনকে পুরস্কার দিল। সেও আমার অনেক শ্রদ্ধেয় মানুষ, কিন্তু তার সেই ছবিটা আমি দেখেছি, সেখানে তার কোনো ভিলেনিক ক্যারেক্টারই ছিল না।
ক্যারেক্টার। আচ্ছা।
তো আমি এগুলি থেকে আমার একটা জিনিস মনে হয়েছে, আমি অ্যাকচুয়ালি বাংলাদেশে কারো কাছে কোনো পুরস্কার চাই না, আমার দর্শক আমার পুরস্কার।
হুম, হুম। হুম, হুম।
আমি আজ পর্যন্ত বাংলা আমার এই 36 বছরের কেরিয়ার লাইফে আমি যখন যেখানে গিয়েছি প্রত্যেকটা মানুষ আমাকে রেসপেক্ট করে, প্রত্যেকটা মানুষ আমাকে ভালোবাসে এবং বলে আপনার কাজ, আপনি অসাধারণ একজন কাজ করেন, you are a god gifted actor.
বাহ!
এইটাই আমার জীবনের শ্রেষ্ঠ উপহার।
সবথেকে বড় পুরস্কার এবং এই যে আপনি আমাদের এত ভালোবাসা পাচ্ছেন এটাও অনেক, অনেক, অনেক বড় একটা বিষয়।
আমি একদম লিটারালি আমি এটাই মনে করি।
সত্যি।
এখন আমার আর ক্ষোভ নাই, আমার মনে হয় কি হবে পুরস্কার।
একদম।
একদম আপা, হ্যাঁ।
সেলিমের পুরস্কার রাখতে রাখতে ঘরে আর জায়গা হচ্ছে না।
<laughs> একজনেরটা থাকুক।
আমার আমারও ২-৪ টা আরো র‍্যাক বানাতে হবে এরকম মনে হচ্ছে। সেলিম তো প্রত্যেক বছরই পেয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, সেলিম পাওয়ার যোগ্য। সেলিমের জায়গায় গিয়ে আমি মনে করি যে আসলে থাক না, একজন তো পাচ্ছি, আরেকজন না পেলে কি হবে?
নিশ্চয়ই। <chuckles> কিন্তু আমরা চাই আসলে এই বছরটা তো আপনি আরো অনেক কাজের মাঝেই থাকবেন।
<laughs> ও এক্সাক্টলি, একটা গুড নিউজ দেই আমি।
নিশ্চয়ই সেটাই। হ্যাঁ, অবশ্যই।
প্রথম হলো জানুয়ারিতে আমার আতকা চরকিতে।
জানুয়ারিতে। হুম।
চরকিতে আমার অনেকগুলি কাজ আছে, তার এটা এই বছরের প্রথম 2026। আর আরেকটা কাজ ছিল হইচইয়ের, এটা 23 তারিখে রিলিজ হওয়ার কথা, কিন্তু হইচইটাকে এত পছন্দ করেছে, ওটা হলো রেজার বানানো কারিনা কায়সারের লেখা, ওইটার নামও অদ্ভুত, আতকা, একসাথে না, ওইটা একসাথে একলা, এটা হলো আতকা, মানে কাছাকাছি, হ্যাঁ মিল আছে।
আরেকটি কাজ। হুম। কায়সার লেখা। একসাথে একলা। মিল আছে।
ওটা ওরা এখন বলছে, হইচই দেখলাম ডিক্লেয়ার করেছে, কালকে ফেসবুক আসলো যে ওরা ওটাকে ঈদের ফিল্ম হিসেবে চালাচ্ছে।
বাহ! দুর্দান্ত হবে।
সো এই বছরটা আমার জন্য ভালো।
ভালোই শুরু হয়েছে ভালোভাবে, শেষও হবে ভালোভাবে, কারণ এর মাঝে আরো অনেক কাজে আপনাকে আমরা পাবো।
ওটিটি প্ল্যাটফর্ম গুলি। <laughs>
তবে আপনি সবসময় এরকমই থাকুন, এতটা প্রাণোচ্ছল থাকুন, উজ্জ্বল থাকুন, উচ্ছল থাকুন, সেটাই আমাদের চাওয়া। অসংখ্য ধন্যবাদ ক্যাফে লাইভে আসবার জন্য।
Thank you so much. আমি প্রথম আলোর ক্যাফে লাইভকে এবং তোমাকে তো অসংখ্য ধন্যবাদ। আর আমি সবাইকে একটা অনুরোধ করব, ভালো নাটক দেখেন, মঞ্চ নাটকও দেখেন। মঞ্চে আমার মনে হয় আপনার দর্শকদের একটু ফিরে আসা উচিত, সময় হয়েছে।
একদমই তাই। আমিও দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিই।
Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই নিশ্চয়ই সাথে ছিলেন। এতক্ষণ আপনারা দেখছিলেন মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের আজকের আয়োজন। আগামী পর্বে আবারও চলে আসছি প্রিয় তারকাকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।